পরের বাড়ির খিচুড়ি গন্ধ পেয়ে আমার বাড়ির সবার লাল পড়ে, এর জন্য এত রাতে খিচুড়ি রান্না করলাম। খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ, সেই স্বাদ। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে রং চা বানিয়েছি। রং চা দেখে আমার ছোট ছেলে কি বলছে জানেন? বলছে সে কোকা কোলা খাবে। এটা বলে কোকা কোলা। তো সে একটু ঘুম ঘুম ছিল, দেখেই বলতেছে আমি কোকা কোলা খামো। ঘুমটা মানে এক সারতে ঘুম থেকে উঠে বসে আছে। সে সে কোকা কোয়া খাবে। কোকা কোয়া মানে বুঝছেন, কোকা কোলা মানে ঠান্ডা কোকা কোলা। তো ছোটো ছোটো আদো আদো কথা খুব ভালো লাগে। তো ওর আব্বু বলছিল তাহলে তোমাকে খাইয়ে দেই, এই যে চাপড়ি বানাচ্ছি। সে চাপড়ি দেখাবে না, সে চুমুক দেখাবে। সে বুঝতেই পারছে না এটা রং চা। ও এখন তো রং চা খায়নি, মনে হয় না খাইছে, খাওয়ায়নি। তো এই প্রথম রং চা দেখে কোকা কোলা ভাবছে। তারপরে বললাম যে এটা কোকা কোলা না, এটা চা। সে খায়নি, না খেয়ে আবারও ঘুমাই পড়ছে। তো যে ছেলেদের জন্য কিছু তৈরি করতে গেলে সেই জিনিসটা যদি না হয় আর ভালো লাগে না। ভিডিওতে দেখছিলাম বিবিখানা পিঠা তৈরি করে, দেখে খুব সহজ মনে হয়েছিল, আর ঘরে সবগুলো জিনিসই আছে। এই ভাবলাম যে একটু বানিয়ে দেই, দেখতে কত সুন্দর লাগছে নতুন, তাহলে ছেলেদের আমি তৈরি করে দিই। আসলে আমার দ্বারা হবে না, এর আগেও একদিন বানাইতে গেছি, সব জিনিস নষ্ট হয়েছে। আবারও ভিডিওটা ভালো করে দেখে আবারও বানাতে গেলাম, তাও হলো না, একদমই নষ্ট। দুইটা ডিম নষ্ট, আটা নষ্ট, কর্নফ্লাওয়ার নষ্ট। এটা কনডেন্স মিল্ক দিছি, দিছিলাম কনডেন্স মিল্ক, দুইটা ডিম, এক কাপ আটা, এক কাপ কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার ভালো করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আগে চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিয়েছি। সব কিছু ভিডিওতে দেখার মতনই করেছি, কিন্তু কেন যেন হলো না, বুঝতে পারছি না। এর আগেও বানাইতে বানানোর অনেক চেষ্টা করছি, হয়নি। আবারও ভাবলাম দেখি হয় কি না, তাও হয়নি। আসলে আমার হাতে মনে হয় হবেই না। এই যে ক্যারামেল বানিয়েছিলাম, পানি দিয়েছিলাম, ক্যারামেল বানিয়ে পরে আবার পানি দিয়ে বলকাইছিলাম, মানে ফুটাইছিলাম, সেই পানিটা মিলিয়ে দিচ্ছি, কিন্তু হয় না। তেল মিশিয়ে দিচ্ছি। কোনো কিছু তৈরি করলে যদি হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে, না হলে অনেক অনেক খারাপ লাগে।
ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, যারা করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও কোনো অংশ ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন। সবই তো ঠিকঠাক দিলাম, তারপরেও কেন হয় না জানি না। এই দেখেন কি অবস্থা হয়েছে। আর আজকে ভিডিওটা ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল, ছেলের পরীক্ষা চলছে, আমি ঠিক মতন ভিডিও করতে পারছি না আর এডিটও করতে পারছি না এর জন্য। আর এই যে দেখেন রাতের বেলা শুয়ে আছি, অন্য বাসায় খিচুড়ি রান্না করতেছে, সেই খিচুড়ির গিরান আমার বাসায় আসছে। এখন আমার ছেলে বলছে আম্মু খিচুড়ি রান্না করো। ছেলের বাবা বলছে তুমি কি খিচুড়ি রান্না করছো, এত সুন্দর গিরান। এখন তো ছেলে পাগল হয়ে গেছে, আম্মু আমি পড়াশোনা করতেছি, তুমি একটু খিচুড়ি রান্না করে দাও। আমি বলছি এখন খিচুড়ি রান্না করব? কয় না না দাও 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 প্লিজ দাও। তো কি করব, ভাতও আছে, রাতের ভাতও রান্না হয়ে গেছে। সেই ভাতের মধ্যে এক পট চাল এক পট ডাল দিয়ে এখন সুন্দর করে ধুয়ে ভাত চাল ডাল দিয়ে ভালো করে মাখিয়ে রাইস কুকারে বসাই দেবো। ঝামেলা কম আছে, রাইস কুকারে বসালে না কোনো ঝামেলা নাই, আর খুব তাড়াতাড়ি খিচুড়িটা হয়েও যায়, আর খিচুড়ি কিন্তু অনেক মজা লাগে। আমি ওই পাশে দাঁড়িয়ে চাল ডাল ধুয়ে নিলাম। এখন এক এক করে আমি সব কিছু দিয়ে দিব। হাতে মাখানো খিচুড়ি এমনি তো মজা লাগে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, মরিচটা একটু বেশি দিলাম, মরিচের গুঁড়াতে কাঁচামরিচ ফালা বেশি দিলে ভালো হয়। আদা রসুন মানে এখনও বরফ গলে না, মাত্র বের করে নিয়ে আসছি, গলবে কী করে, তো চাকু দিয়ে কেটে একটা বড় একটা দোলা দিয়ে দিলাম। পরের বাড়ি পিঠা খাইতে লাগে মিঠা, এরকম পরের বাড়ি খিচুড়ি গন্ধ শুকে আমার বাড়ির সবারই খিচুড়ি খেতে ইচ্ছা করছে। মিথ্যে কথা বলবো না আপু ভাইয়ারা, আমারও কিন্তু বেশ খেতে ইচ্ছে করছে, খুব ভালো লাগছে। ধনিয়া আর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন তেল দিয়ে দিচ্ছি। এই এটার মধ্যে হলো আমি আগে পিঠা ভাজছিলাম, সেই পিঠার তেলটাই রয়ে গেছে, তো এখন খিচুড়ি রান্না করব, সেই খিচুড়ির মধ্যে ওই তেলটাই দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে এখন ভালো করে মাখাই নেব।
কার কার মাখানো খিচুড়ি মজা লাগে বলেন তো, কমেন্ট করবেন। আমার তো খুব ভালো লাগে, আমার বাসার সবারই ভালো লাগে। আর গরুর মাংস অনেকে মাখাই রান্না করে, আমি কেন জানি মাখাই রান্না করলে ভালো লাগে না, আমার কষাই রান্না করলে ভালো লাগে। অন্য কেউ আবার যদি মাখাই রান্না করে ভালো লাগে, কিন্তু আমার হাতের মাখানো মনে হয় ভালো হয় না। সব কিছুই কম বেশি মাখাই রান্না করলে ভালো লাগে, কিন্তু গরুর মাংস রান্না করার সময় যদি মাখাই রান্না করি না আপু ভাইয়া আপুরা, বেশি ভালো হয় না। এখন ওই যে রাইস কুকারের পাতিলটা ভালো করে মুছে দিচ্ছি, পানি যেন না থাকে। বসাই দিলাম। এখন আমার আর কোনো কাজ নেই। এক পট চাল দিছি, আর ভাত তো আগেরই ছিল, তো এক পট চাইলে এখন একটু বেশি পানি দেব। আর এক পট চাইলে আমি কিন্তু এটার এক গ্লাস পানি দিই, আজকে একটু বেশি দেবো, ভাত আছে এটা দেড় গ্লাস দিয়ে দেবো, শেষ, আর কোনো চিন্তা নেই। মাঝে একটু নাড়া দিয়ে একটু লবণ লবণটা একটু চেক করলেই হয়ে যাবে। বলছিলাম যে এই সব কিছু শেষ, এখন আর কোনো ঝামেলা নেই। এখন সব কিছু এখন ওই মোছামাছি করে আর যেটি আছে ধোয়া ধুয়ে নিলেই হয়ে গেল খিচুড়ি। তবে আজকে কোনো ভর্তা করব না, আর ডিমও ভাজবো না। খিচুড়িটা এমনি খেতে অনেক মজা হয়েছে, কিছুই লাগেনি। রান্নাঘরে আসলেই না একটা না একটা হাঁড়ি পাতিল থালা বাটি অনেক অনেক হয়ে যায়। ভাবছি কি শুধু চাল ডাল দিয়ে হাতে মাখাই রান্না করবো, আর কি মাখাবে না। তা দেখেন কতটি হাঁড়ি পাতিল থাল বাটি হয়ে গেছে, সবগুলো ধুয়ে রেখে দিলাম। আর এই যে দেখেন আমার খিচুড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ। বলেন তো আপুরা খিচুড়িটা কেমন হবে? এখনও ফুটে নাই, ডালও ফুটে নাই, চালও ফুটে নেই, হলুদটা পারফেক্ট হয়েছে। এই দেখেন আমার খিচুড়ি, আপুরা বলেন কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্ট করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর খিচুড়ি হয়েছে। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর খিচুড়ি কিন্তু সত্যি অনেক মজা হয়েছে, না ভর্তা না ডিম ভাজি কিছুই নেই, তারপরও খিচুড়ি কিন্তু একদম শেষ হয়ে গেছে। তো আমি বাটিতেই নিয়ে নিয়েছি, খিচুড়ি খুব গরম, বাটির মধ্যে খিচুড়ি শাক ছিল, শাক দিয়েই খিচুড়িটা খাচ্ছি, খুব ভালো লাগছে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।